বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু। যারা নেবেন মাত্র মাত্র 1850, মাত্র 1850, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই ড্রেসটা জারদোসি স্টোন করা, দেখছেন স্টোনের কোয়ালিটি কি কি তুই কি,
আচ্ছা, দিতেছি দিতেছি। আইতেছি।
এই যে দেখেন কি সম্ভব সুন্দর, মাত্র মাত্র ডিউক ব্র্যান্ডের মাত্র 1850। অরিজিনাল হইলে নিবেন, মাস্টার কপি হইলে নিবেন না, কপি হইলে নিবেন না, অরিজিনাল হইলে নিবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার কোটা সুতার, আপনি যেখান থেকে অনেক সুন্দর সফট সিল্কের ভিতরে ইনার প্লাস সালোয়ারটা। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1850, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1850। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। কালারগুলো অনেক সুন্দর, মাত্র 1850। এটা কট সুতার ভিতরে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই জামাটা অনেক সুন্দর, মাত্র 1850, মাত্র 1850। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1850। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো বিক্রি করতে পারবেন 3500-এর মতন, কেন এইটা হচ্ছে পিওরের ভিতর, এগুলো অরিজিনাল না হলে নিবেন না, ঠিক আছে। আইসা ধইরা দেখা নিয়ে যাবেন। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে এই ড্রেসগুলো, এটাও আজকে কম দামে দিয়ে দিতেছি, মাত্র 1390। এটা হচ্ছে ইয়াটা, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সালোয়ার।
প্রাইস হচ্ছে মাত্র 1390, যার লাগে খালি নিয়ে নিবেন, 1390 টাকা। ঠিক আছে, রাফাত আরো বেশি চালাইলো। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1390। এইটা অসম্ভব সুন্দর একটা কালার, এগুলো ফ্রি সাইজ বানাইতে পারবেন, যে কোনো মানুষ বানাইতে পারবেন, ঠিক আছে। যদি আমার 100 মাত্র 1390। অসম্ভব সুন্দর এই জামাটা, মানে কালারগুলো প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর, মাত্র 1390। যার এটা আরো সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, শুধু গ্লেজ এই ড্রেসটার ভিতরে, ঠিক আছে। এটার কালারগুলো একটু দেখাই দেখায় প্রাইসটা বলে দিই, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস আনকমন। যারা ঈদের জন্য ড্রেস নিতে চান আমি বলবো যে একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, যার লাগবে খালি নিয়ে নিবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন। অসম্ভব সুন্দর, 3500 হইতে 4000 টাকা বিক্রি করতে পারবেন ড্রেসটা। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। আর একটা কালার আছে দেখাই আপনাদেরকে, প্রাইসটা বলে দিব। অসম্ভব সুন্দর এই কালারের ড্রেসগুলা, মানে আমাদের কাছে পাবেন আনকমন আনকমন কোয়ালিটিফুল ড্রেস। কারণ ড্রেসের দাম প্রচুর ছিল, আমার কাছ থেকে ডবল ছিল, তার দিতে পারিনি। এই ড্রেসগুলো আমি একজনকে জোর করে দিছিলাম, তো এখনো নিয়ে নিবেন আপনারা, আর পাবেন না ইনশাল্লাহ। ভালো ভালো ড্রেসগুলো চলে আসছে, এখন একটা খুলে দিব, ইচ্ছা মতো নিবেন, ঠিক আছে। বস্তার সামনে দাঁড়ায় লাইভ করবো, আপনি ইচ্ছা মতো নিবেন। এরকম ড্রেস অনেক অনেক আছে, মাত্র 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 1950 টাকা। এই সুন্দর ড্রেসটা 1950 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এইটা অনেক সুন্দর,
50।
সম্ভব সুন্দর 50 ইঞ্চি ড্রেস। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1350, 1350, 50 ইঞ্চি বডি। যার 50 ইঞ্চি বডি আছে সে দিবেন মাত্র 1350, 1490। অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 1490। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, কিন্তু আপনাকে আমার লাইভ চ্যানেলটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। সাদা কালো দুইটা কালার নিতে হবে 500 টাকায়, এক পিস করে 500 টাকা, এক পিস করে আমি খুলি না, মাত্র 500 টাকা করে, ঠিক আছে? 5 হাত উন্না দিয়ে এই ড্রেসগুলো মাত্র 500 টাকা করে আপনি পাবেন, মাত্র 500 টাকা। 40, 42, 44, মাত্র 5। যেটি করলাম হেডি, এই যে এইটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা অসম্ভব সুন্দর। এগুলো কই না যে এটি সবসময় পাই না আমি, আমার দাও প্লিজ প্লিজ, যেটা কইছিলাম সেইটা।
আমারটা কি
এটি দেখছো, এটি একটা জামা 3000 3500 করে। এডি কইছেন এটি পাওয়া যায় না কখনো। এই উন্নাটার দাম আছে আপনার 2000 টাকা, উন্নাটার দাম আছে। দেখছেন উন্না কিভাবে বাইর করছে, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর। এই দুবাই চেরি উন্নাটাও দুবাই চেরি, অসম্ভব সুন্দর। একটা অনেক সুন্দর ইন্ডিয়ান কাপড়ের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে রিজনেবল প্রাইসে। সামনে আর পিছে দুই পাশে এই দুইটা কাজ, ঠিক আছে? সামনে পিছে দুই পাশে দুইটা কাজ। এত সুন্দর ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1250 টাকা। 50 ইঞ্চি বডি, 1250 টাকা। যা আছে মাত্র 750, মানে 40-50 বডি পাবেন মাত্র 750। অসম্ভব সুন্দর, মাত্র 750, মাত্র 750। উন্নাটা দেখছেন কত সুন্দর, মাত্র 750।
ঝুলটা করে দিই
যার লাগে খালি নিয়ে, বিশাল বড় সাইজ, বডি অনেক বড় সাইজ, উন্নার ভিতরে নিচে ঝুল আছে চারটা, অবশ্যই থাকতেছে।
পার্সেল দিই।
আর 5 হাত উন্না মাত্র 650। এইটা অনেক সুন্দর, মাত্র 650। এটা না দেখাইলাম পিয়াস, দেখাইছি।
না। না, এটা দেন নাই।
50, মাত্র 850 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। জর্জেটের ভিতরে 4 পার্ট, মাত্র 850। এখানে অনেক সুন্দর উপর দিছে কাপড়টা, অনেক সুন্দর, সালোয়ার কাপড়টা অনেক সুন্দর সফট দিছে, মাত্র 650। যা লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 650, ঠিক আছে? দুবাই চেরির উপর কাপড়টা
এটা সাইজ।
750 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা, ঠিক আছে? অসম্ভব সুন্দর এটা, তার জন্য 500 টাকা, 550 টাকা, 550 টাকা। এটা যারা লাইভ শেয়ার করবো, লাইভ শেয়ার না করলে কিন্তু 550 টাকা এটা পাচ্ছেন না। লাইভ শেয়ার করতে হবে 550 টাকা এই জামাটা নিতে হলে। সালোয়ারের দাম আছে মাত্র 550, অল্টার না কিন্তু, ঠিক আছে? তারপরে দিলাম 550।